বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার যে উত্থান তার পতন আমি বারবার করে বলছিলাম, এবং ঠিক তার উত্থান পতনে এই আলোচনা করতে গিয়ে যেটা আমরা দেখেছি, বাংলাদেশের কেন্দ্রীয় রাজনীতিতে দীর্ঘ ছেচল্লিশ বছর ধরে, দীর্ঘ কয়েক বছর ধরে যে ভদ্রমহিলা এই কেন্দ্রীয় রাজনীতির মূল চরিত্র ছিল তার নাম শেখ হাসিনা। এই মুহূর্তে তিনি বিতাড়িত বা পালিয়ে এসে সাময়িকের জন্য ভারতে আশ্রয় গ্রহণ করেছিলেন। তাকে মানবতা বিরোধী আন্দোলন, মানবতা বিরোধী অপরাধে ফাঁসির সাজা দিয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, এবং ঢাকায় এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের রায়ে ইতিমধ্যেই শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন করা হবে কিনা বা শেখ হাসিনাকে ভারত ফেরাবে কিনা তা নিয়ে দীর্ঘ জল্পনার সৃষ্টি হয়েছে। ঠিক এই জল্পনার মধ্যে সমস্ত কিছুকে জল ঢেলে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সাম্প্রতিককালে একটি আন্তর্জাতিক মিডিয়া বা বলা ভালো একটি জাতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে যে প্রসঙ্গ তুলে ধরেছেন সেইটা ভাবাচ্ছে। বহুল চর্চিত এই প্রসঙ্গে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানাচ্ছেন যে শেখ হাসিনা ফেরত যাবে কিনা সম্পূর্ণ তার উপর নির্ভর করছে। কিন্তু এই সম্পূর্ণ তার উপর নির্ভর করছে এই বিষয়টা একটু ভাবাচ্ছে বা এই স্টেটমেন্টটা বিশেষজ্ঞদের একটু ভাবাচ্ছে। প্রাথমিকভাবে নিয়ম বা আইন বলছে যদি কোনোভাবে বাংলাদেশের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে ক্ষেত্রে ফাঁসির সাজা দেওয়া হয়েছে, সেই ফাঁসির সাজা দেওয়ার পর শেখ হাসিনাকে ফেরত চেয়ে কূটনৈতিক নোট পাঠানো হয়েছে, চিঠি পাঠানো হয়েছে, ভারবালি অনুরোধ করা হয়েছে এবং বিদেশ মন্ত্রকের তরফ থেকে বা বাংলাদেশের বিদেশ মন্ত্রকের তরফ থেকে ভারতের কাছে বারবার করে অনুরোধ করা হয়েছে। ঠিক এই প্রসঙ্গে ভারত কিন্তু একেবারে কূটনৈতিক নোট প্রকাশ করে বা বক্তব্য প্রকাশ করে, স্টেটমেন্ট প্রকাশ করে জানিয়ে দিয়েছে বাংলাদেশের সাধারণ মানুষের কথা ভেবে যেইটা ঠিক মনে হয়, যুক্তিযুক্ত মনে হয়, ঠিক সেই সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সেক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে তবে কি বাংলাদেশে আর শেখ হাসিনাকে ভারত ফেরত পাঠাবে না, এই প্রশ্নটা উঠছে, ওটাই স্বাভাবিক। তার কারণ ইতিহাস বলছে শেখ হাসিনার পক্ষে ভারত বরাবর থেকেছে। একেবারে ইন্দিরা গান্ধীর সময় উনিশশো পঁচাত্তর সাল থেকে, যেই সময়ে আমরা জানি বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে বা তার পরিবারকে হত্যা করা হয়, তার সেই পরিবারের হত্যাকালীন সময়ে ঠিক শেখ হাসিনাকে ভারতে শেল্টার দিয়েছিল ভারতবর্ষ বা ইন্দিরা গান্ধী। এবং ঠিক সেই শেখ হাসিনাকে শেল্টার দেওয়ার পর নিজের যে আওয়ামী লীগের সভাপতি হওয়ার যে খবর সেইটাও তিনি শুনেছেন এই ভারতবর্ষে বসে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষে যে তার শেল্টার অবধারিত সেইটা কিন্তু খুব স্পষ্ট। ঠিক এক্ষেত্রে একটা তথ্য সাম্প্রতিককালে প্রকাশ হয়ে গিয়েছিল যে ভারত কিন্তু তাকে বাংলাদেশ থেকে উদ্ধার করে আনেননি, ফলে সেক্ষেত্রে ভারত যে তাকে রাখবে বা রাখবে না এ প্রসঙ্গে ভারতকে চাপ দেওয়া যে অযৌক্তিক সেইটাও উল্লেখিত। এবং এক্ষেত্রে ভারত যে তাকে ফেরাবে না, বিভিন্ন ক্ষেত্রে তার এই যে ক্লজ বা বলা ভালো মানবতা বিরোধী অপরাধে যে সাজা বা মৃত্যুদণ্ড তার হয়েছে, ঠিক সেই সাজা বা মৃত্যুদণ্ডের পর আমরা শুনতে পেয়েছিলাম বা শোনা গিয়েছিল যে বাংলাদেশের এই সরকার বা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বিভিন্নভাবে তার যে বায়োডাটা বা তাকে ধরার জন্য হুলিয়া জারি থেকে শুরু করে আন্তর্জাতিক পুলিশের কাছে কিন্তু কমপ্লেন করতে পারে, এই একটা প্রসঙ্গ কিন্তু উঠেছিল। কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে ভারতের তরফ থেকে কিন্তু যুক্তি দেখানো হয়েছিল বিভিন্নভাবে, বিশেষজ্ঞদের মতে এটা ছিল ভারত কিন্তু বিভিন্ন ক্লজ দেখিয়ে দু হাজার তেরো সালে যে বন্দি প্রত্যর্পণ চুক্তি, সেই চুক্তিকে ক্লজ বিভিন্ন ক্লজ দেখিয়ে এই চুক্তি এড়িয়ে যেতে পারে এবং সেক্ষেত্রে বেশ কয়েকটি ক্লজ এইরকমও ছিল যে কোনো রাজনৈতিক কারণে যদি তাকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, এটা যদি ভারত আন্দাজ করে, সেক্ষেত্রে এই বন্দিকে বা এই চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ভারত ফেরাবে না, এইরকম একটা প্রসঙ্গ কিন্তু উঠে আসছিল। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে সেই অবস্থানই কিন্তু ভারত গ্রহণ করতে চলেছে, এইরকম আভাস কিন্তু এই বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের স্টেটমেন্টে পাওয়া যাচ্ছে।